হচ্ছে আরেকটি ডিজাইন হবে, আরও একটি ডিজাইন হবে। দেখুন সুন্দর সুন্দর কিন্তু সব ডিজাইন আপনাদের মাঝে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি যদি সব খুলে দেখাতে চাই ভিডিওটা এমনিতেই লেন্দি হয়ে গেছে, একটু কম দামের মধ্যে মাল নিতে চান তারা এইখান থেকে অবশ্যই অর্ডার করতে পারেন।
একটু বড় হয়ে যাচ্ছে।
প্রত্যেকটা থ্রি পিসে, যেমন এই ডিজাইনটা 4টা কালার রয়েছে, এটা 3টা কালার রয়েছে, এটা 6টা কালার রয়েছে, এটা 2টা কালার হবে, লাল আর মেরুন হবে। এটা 4টাই ছিল, স্টক শেষ হয়ে গেছে। এগুলো প্রত্যেকটা মানে অল্টারনেটিভ করে কালার রয়েছে, প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। তো আজকে আর
ভিডিওতে নতুন কিছু আইটেম দেখাবো, সব হচ্ছে পাকিস্তানি লোন অফারের মধ্যে কিছু কালেকশন দেখাবো। আপনারা জানেন যে পাকিস্তানি লোন, জমজম লোন সবাই চিনে, জমজম পাকিস্তানি লোন, কিন্তু original Pakistani master copy lawn এটা কিন্তু সচরাচর মানুষ খুবই কম পরে। তো আজকে আমরা অল্প কিছু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি লোনের কিছু থ্রি পিসের ডিজাইনগুলো দেখিয়ে দিব। আপনারা যদি এখান থেকে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, দেখুন খুবই চমৎকার এবং আনকমন একটি ডিজাইন হবে, ব্ল্যাক কালার একটি ডিজাইন আমরা খুলে দেখাচ্ছি। হ্যাঁ, আমরা অল্প কিছু ডিজাইন দেখাবো, এখান থেকে পছন্দ করে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, অনেক সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। এই ডিজাইনের পিছনের সাইডটা দেখাই, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমার থেকে নিতে পারবেন। আর একটা জিনিস আপনাদের বলে রাখি এবং মনে রাখা ভালো হবে যে ভিডিও চলাকালীন সময় কোনো ডিজাইন যদি পছন্দ হয়ে থাকে অর্ডার করার জন্য আপনি কিন্তু অবশ্যই অর্ডারের জন্য স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। স্ক্রিনশট দিলে সেম ডিজাইনগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন এই ডিজাইনের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এটার মধ্যে দুইটা কালার রয়েছে, প্রয়োজন অনুযায়ী আপনারা আমাদের স্ক্রিনশট পাঠাবেন যে কালো কালার ডিজাইনটা পছন্দ হয়েছে, এটা সেকেন্ড কালার কি আছে সেটা একটু দেন, আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো। এরপর আমরা এই ডিজাইনটা দেখাবো পাকিস্তানি লোনের মধ্যে। এই ডিজাইনটা খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ক্যাটালগ ব্যাগ সহকারে আমরা আপনাদের দেখাবো ধাপে ধাপে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই সম্পূর্ণ কালেকশনগুলো আজকে দেখে শেষ করে নেবেন। এই হচ্ছে এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর চমৎকার অনেক আনকমন একটি ডিজাইন পেয়ে গেলেন আপনারা। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। এভরিওয়ান আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো পেয়ে গেলেন। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। এই যে স্যালোয়ারের কাপড় দেখেন কত চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে, কত সুন্দর চমৎকার একটু ওড়না হবে। ওড়নাটা ডিজাইনটা আমি আপনাদের অ্যাটলিস্ট খুলে দেখাই। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। তো এই ডিজাইনগুলো কিন্তু 900 টাকা করে দাম প্রতিটা থ্রি পিসের।
এরপর আরও একটি ডিজাইন দেখাই। হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। আমরা এই ডিজাইনটা দেখাই, কত সুন্দর ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন হবে, ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন পেয়ে গেলেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু এভরিওয়ান গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে ম্যাচিং স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন কত সুন্দর আনকমনের মধ্যে এই থ্রি পিসগুলো আমাদের দোকান থেকে পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারতেছেন। আমরা জমজমের দেখাবো না, এই যে দেখেন আমাদের জমজমের র্যাকে দেখেন এগুলো জমজম। আজকে ভিডিওতে জমজম দেখেন, জমজম সবার দোকানেই পাওয়া যায়, কিন্তু পাকিস্তানি লোন সবার দোকানে পাওয়া যায় না। এখন আপনারা অরিজিনাল মাস্টার কপি পাকিস্তান নেবেন, আর জমজমটা কিন্তু পাকিস্তানি, কিন্তু এটা জমজম পাকিস্তান, আর এটা হচ্ছে অরিজিনাল মাস্টার কপি পাকিস্তানি। এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটি পণ্য, আশা করি বুঝতে পেরেছেন। আর এই পণ্যগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো প্রত্যেকটা প্রাইস 900 করে রাখবো, প্রত্যেকটা প্রাইস 900 করে রাখবো। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যদি আপনাদের ডিজাইনটা পছন্দ হয়ে থাকে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা হাতা সহকারে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো এভরিওয়ান আমরা এই ডিজাইনের ওড়নাটা একটু দেখিয়ে দিই। যদি আপনাদের ডিজাইনটা ভালো লেগে থাকে, ওড়নাটা দেখার পরে, জামাটা দেখার পরে কালারগুলো ভালো লেগে থাকে, তাহলে মাস্ট বি অর্ডার করে ফেলবেন, মাস্ট বি অর্ডার করে ফেলবেন। দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু ইনশাল্লাহ আমরা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ক্যাটালগ উইথ ব্যাগ একসাথেই হবে। এরপরে আমরা পাকিস্তানি লোনের মধ্যে আরো একটি ডিজাইন দেখাই, ব্ল্যাক কালার এবং হলুদ কালার কন্ট্রাস্টের মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা আপনাদের খুলে দেখাচ্ছি। এই ডিজাইনও যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন, খুবই চমৎকার, কালারফুল। 900 করে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সর্বনিম্ন কেউ যদি মাল নিতে চান, ভাই আমি 20-50 পিস নিতে পারবো না, আমি কম নিয়ে শুরু করতে চাই, কম করে হলেও 4 পিস নিয়ে শুরু করতে হবে। 4 পিসের নিচে কোনো পণ্য দেওয়া যাবে না। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো এভরিওয়ান যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ এবং ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কালারফুল ওড়নার ডিজাইনটা, কালারফুল ওড়নার ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান আমরা পাকিস্তানি লোনের মধ্যে আরও বেশ কিছু ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। ভাই ব্যবসা করতে হলে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখে নিতে হবে। যদি ভিডিও না দেখেন তাহলে আপনি অনলাইনে কিনবেন কিভাবে? আপনার ডিজাইনটা তো পছন্দ করে দিতে হবে যে ভাই আমি এই ডিজাইনটা নিব, তা না হলে আমরা উল্টাপাল্টা ডিজাইন পাঠালে তো হবে না। এক একজনের পছন্দ এক এক রকম, আমি পাঠাবো লাল, আপনার পছন্দ হবে নীল। তো এই জায়গায় কিন্তু আমাদের মতে দ্বিমত থেকে যাবে। সেজন্য বলবো আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখুন, দেখে যদি কোনো পণ্য ভালো লেগে থাকে তাহলে অর্ডার করুন। এই হচ্ছে কামিজের সামনে দেখালাম, এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং নিচে দেখবেন হাতার কাপড়। তো এই পণ্যটাও প্রাইস নিয়ে নিচ্ছি আমরা মাত্র 900 টাকা। 900 টাকায় পণ্য আপনারা পেয়ে যাচ্ছেন। এবং কামিজের ওড়নাটা দেখিয়ে দিই, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা খুব সুন্দর, এই দেখুন ওড়নার ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন হবে, খুব আনকমন। তো এটার প্রাইস 900 টাকা। 900 টাকার মধ্যে আজকে বেশি দেখাবো, এরপরে 650 টাকার মধ্যেও কিছু দেখাবো। তো প্রথমে 900 টাকা যা রেখেছি সব দেখিয়ে নিই, আরও 5-7টা ডিজাইন দেখানোর পরে আমরা আপনাদের 650 টাকা মূল্যের কিছু কালেকশন দেখাবো। এই ডিজাইনটাও দেখান, এই ডিজাইনটাও খুব সুন্দর। তো এটাও পাকিস্তানি লোনের মধ্যে, এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা খুবই আনকমন একটি ডিজাইন হবে, দেখবেন আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো পাইকারি পণ্য বিক্রি করি আমরা, আমরা কোনো খুচরা বিক্রি করি না। তবে আমরা একটু কোয়ান্টিটি কমায়ও বিক্রি করি, যে অনেকে 20টা 25টা ছাড়া বিক্রি করে না, যেহেতু অনলাইনে বিক্রি করি একটা বিশ্বাসের প্রয়োজন রয়েছে। প্রথমে মানুষ অল্প কিনে যাচাই করতে চায়, সবাই তো এক সমান না, সেজন্য আমরা 4 পিস মালও প্রথমত বিক্রি করি। তো প্রথমত 4 পিস মাল শুধুমাত্র একবারের জন্যই, যে একবার মাল নিবে সে আর নিতে পারবে না। আর আমাদের প্রত্যেকটা সিস্টেম হচ্ছে কম্পিউটার সিস্টেম, আপনি যদি গোপনও রাখেন আপনি মোবাইল নাম্বার দিলেই ধরা পড়ে যাবেন। তো একবারে যে 4 পিস নিবে তাকে শুধু যাচাই করার জন্য 4 পিস 6 পিস 10 পিস দেওয়া হবে। এরপরে সে যদি বলে আমাকে আবার 20 পিস দেন, আমরা কিন্তু এভাবে সচরাচর খুবই কম দিই। এরপর দেখাবো একটি ব্লু কালারের মধ্যে একটি ডিজাইন, হ্যাঁ ডিপ বেগুনির মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা আপনারা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজটি, হেভি চমৎকার ডিজাইন হবে। ভালো লাগলে সামনে থেকে দেখুন, যদি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটাও মারাত্মক সুন্দর, খুবই আনকমন পিছনের সাইড হবে। তো এভরিওয়ান, বাংলাদেশের প্রত্যেকটি জেলার মানুষ, প্রত্যেকটি উপজেলার মানুষ যারা নাকি বেকার রয়েছেন, যারা নাকি স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, তাদেরকে আমি বলবো যে আপনারা এই ধরনের মাল নিয়ে শুরু করেন। কারণ পাকিস্তানি লোন গ্রামে নয়, শহরে নয়, সব জায়গায় বিক্রি হয়। তো অনেকে বলে যে কম দামি সময় কম দামি নিয়ে বিক্রি, আরে ভাই কম দামি 10টা না বিক্রি করে আপনি দামি 2টা বিক্রি করেন, সেটা অনেক আপনার বেনিফিট হবে। এটাই হচ্ছে আপনার ব্যবসার একটা অ্যাচিভমেন্ট পয়েন্ট আমি বলবো। আপনার ব্যবসার মতি গতি এবং সব কিছু চেঞ্জ করে দেবে, কারণ দামি মালে কখনো বদনাম হয় না। আর এইগুলা খুব আহামরি যে দামি তাও না, মিডিয়াম রেঞ্জের মাল। দামি মাল বলতে 2000-2200 টাকার মাল হচ্ছে দামি মাল বলা হয়।
সাধারণত। আর এইগুলো হচ্ছে মিডিয়াম রেঞ্জের মাল, এগুলো খুব ভালো হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কতটা স্মার্ট, কতটা সুন্দর লুকিংয়ে একটি ডিজাইন দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। দেখেন কত আনকমন একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচে হাতার কাপড় রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, 5 হাত ওড়না হবে। আমাদের ওড়নাগুলো প্রত্যেকটা লং ওড়না হয়, 5 হাত ওড়না হয়। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত চমৎকার এবং কত সুন্দর টাইপের কিন্তু এই কামিজগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের সালোয়ারটা দেখবো। এই হচ্ছে কামিজের সালোয়ারটা। এরপর দেখাবো কামিজটার, এরপর দেখাবো অন্য একটি কামিজ দেখাবো, পাকিস্তানি লোনের মধ্যে অন্য একটি কামিজ দেখাবো। এই হচ্ছে কামিজটি। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, কত সুন্দর এবং কত চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। দেখুন মিষ্টি কালারের মধ্যে কতটা আনকমন কামিজ। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, এটা সামনের সাইড হবে ডিজাইনটা দেখুন। এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের সাইডটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন কত সুন্দর, নিচে হাতার কাপড় রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। সোবার কালারের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, সোবার কালারের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার আনকমন একটি ডিজাইন হবে। তো ভালো থ্রি পিস সবসময় ভালো রেটেই বিক্রি করে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় রয়েছে, কত সুন্দর একটি ডিজাইনের স্যালোয়ার কাপড় হবে। এরপর ব্ল্যাক কালারের একটি ডিজাইন দেখাই, একটু অপেক্ষা করেন, যারা একটু লো বাজেটের মাল নিতে চান তাদের জন্য 650 টাকা মাল। আমি এই 900 টাকার দেখানোর পরেই আপনাদের দেখাবো। তো এই ডিজাইনটি একটু দেখুন কত চমৎকার, কত সুন্দর, কত আনকমন হবে। এই ডিজাইনটি একটু দেখুন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন কতটা চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট। তো ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। তো এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা বেশ বড়, 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন কত বড়, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনগুলো এভরিওয়ান অবশ্যই কনফার্ম করে নেবেন। তো অবশ্যই অবশ্যই আমি বলবো যে যারা অনলাইনে কিনবেন বিশেষ করে তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, মেনশন করে দিতে হবে, ভাই আমি আপনার ভিডিও দেখেছি, ভিডিও দেখে 10টার মধ্যে 5টা ভালো লেগেছে, এই 5টাই আমার দরকার। সেটা মেনশন করে যদি আপনি আমাকে না দেন তাহলে বুঝতে পারবো না, কারণ আমাদের প্রতিনিয়ত ভিডিও প্রতিদিন একটা দুইটা করে আপলোড হতেই থাকে। আপনি কখন কোন ভিডিও আপনার কাছে যে পৌঁছায়, কখন কোন ভিডিও আপনি দেখেন সেটা কিন্তু আমি বুঝতে পারবো না। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর, অফ হোয়াইট কালারের মধ্যে এক ফুলের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে গেলেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। তো এভরিওয়ান পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের প্রিয় থ্রি পিস ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা করে। পাকিস্তানি লোন থ্রি পিসগুলো মাত্র 900 করে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এই সালোয়ারটা দেখাই, কালো কালারের হবে। এই হচ্ছে সালোয়ারের ক্যাটালগটা হবে। এরপরে এই ডিজাইনের মধ্যে দুইটা কালার করেছি আমরা, এটা খুলে দেখাবো না। একটা সাদা কালার করেছি, একটা কালো কালার করেছি। সাদা কালো যেটা খুশি সেটা নিতে পারেন। সামনে ছিল তাই আমি দেখিয়ে দিলাম। এরপরে আমি আপনাদের আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। জমজম পাকিস্তানি লোন, অনেক তাফাত, জমজম জমজমই, পাকিস্তানি লোন পাকিস্তানি লোনই। হ্যাঁ, এগুলো অনেক কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর কামিজ হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, কত চমৎকার একটা ডিজাইন হবে। সামনের সাইড হবে এইটা, অনেক কোয়ালিটিফুল। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা ঘোরাই দেখাই, জাস্ট পিছনের সাইডটা ঘোরাই দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখব, কত চমৎকার ডিজাইনের ওড়না দেখব। আপনাদের যদি 100% পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে নিতে পারেন। 100% যদি পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, পাতা ডিজাইন। এই ডিজাইনটা পছন্দ হলে নিতে পারেন। এটা অনেক ভাইরাল একটি ডিজাইন, পাতা ডিজাইন। এরপর দেখাবো কামিজটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার টাইপের, কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। এভরিওয়ান, আমরা বলেছিলাম, কথা দিয়েছিলাম যে কম দামির মধ্যে কিছু দেখাবো। যদি আপনাদের কম দামি জমজম লাগে 650 টাকা দামের এই জমজমগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন জমজম 650 টাকা দামের কিছু ডিজাইন দেখাই। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। এই কামিজগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, মাত্র 650 টাকা দামে কিন্তু আমার কাছ থেকে বাংলাদেশের 64 জেলার মানুষ পাইকারি দামে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, মাত্র 650 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও 650 টাকা মূল্যে একটি ডিজাইন দেখানো হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, হলুদ বাসন্তীর মধ্যে ডিজাইনটা দেখুন কত সুন্দর। এই হচ্ছে ডিজাইনটা, অনেক চমৎকার ডিজাইন হবে। তো 650 টাকা দামেই কিন্তু পাচ্ছেন, বেশি রেট নিচ্ছি না। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার আনকমন একটি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর দেখাবো বাসন্তীর মধ্যে একটি কালার। এই কালারটা অনেক সুন্দর একটি কালার হবে। আমরা এই কালারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত আনকমন একটি থ্রি পিস হবে। মাত্র 650 টাকা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, মাত্র 650 টাকা। অরিজিনাল পাকিস্তানি লোন থ্রি পিসগুলো যেমন দেখালাম, যত সুন্দর সুন্দর তত সুন্দর সুন্দর 650 টাকার মানে বিগ রেটের জমজম থ্রি পিস 650 টাকা আপনাদের দেখানো হচ্ছে। এরপর আমি দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, দেখে নিই আমরা। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা কত চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, দুই সাইড প্যানেল করা হবে, আনকমন একটি থ্রি পিস হবে। এই কামিজের সামনের সাইড দেখালাম, এই ডিজাইনের পিছনের সাইড দেখালাম। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন কত বড়, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা কিন্তু অবশ্যই অর্ডার করে আপনি নিতে পারেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, অনেক সুন্দর। এই হচ্ছে ডিজাইনটা, অরেঞ্জ কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, 5 হাত নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আমরা এরপরে আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। মাত্র 650 টাকা দামে এই থ্রি পিসের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখানোর পরে আমরা দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হেভি চমৎকার ডিজাইন হবে, হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের সামনের ওড়নার ডিজাইনটা হবে। এভরিওয়ান, এরপর আমরা যথেষ্ট পরিমাণে সুন্দর ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি একটু সময় দিয়ে হলেও সম্পূর্ণটা দেখে নেবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, 5 হাত নামাজি ওড়না হবে, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক আরামদায়ক হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে মাস্ট বি এই কালেকশনগুলো করে নেবেন। আচ্ছা, 650 টাকা দেখালাম, এখন 510 টাকার মধ্যে আপনাদের অল্প কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করি। দেখুন 510 টাকার মধ্যে এই হচ্ছে ডিজাইনগুলো, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমি আপনাদের দেখাবো। তো এইগুলোর মধ্যে থেকে আমরা একটা ডিজাইন খুলে দেখাই আগে ফার্স্টে। এই যে দেখুন এই ডিজাইনটা 510 টাকা দামে দিচ্ছি, 510 টাকা দামে এই কালেকশনটা দিয়ে দিচ্ছি। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। আমরা কিন্তু একটা ভিডিওতে যা দেখাই একটা জামার সবই দেখাই দিই, কোনোটাই বাকি রাখি না। কামিজের সামনের সাইড, পিছের সাইড, উপর নিচে সব দেখিয়ে দিচ্ছি। আপনারা কাইন্ডলি প্লিজ অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি কিন্তু খুবই আনকমন একটি ডিজাইন হবে, খুবই আনকমন একটি ডিজাইন হবে অ্যাশ কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটা, দেখুন কত চমৎকার আনকমন একটি ডিজাইন হবে। পছন্দ হলে এভরিওয়ান এই ডিজাইনটা অবশ্যই অর্ডার করে ফেলবেন। অর্ডার করে অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অথবা ইমো নাম্বার, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে ইমো রয়েছে হোয়াটসঅ্যাপে রয়েছে, অর্ডার কনফার্ম করে দেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। বরাবরের মতো আরেকটি কালার দেখি, এই কালারটা হচ্ছে রানী কালার। রানী কালারের মধ্যে খুবই চমৎকার আনকমন একটি রানী কালারের মধ্যে থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন। খুবই চমৎকার আনকমনের মধ্যে রানী কালার একটি থ্রি পিস পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা, দেখুন খুবই সুন্দর। দেখুন রানী কালারের মধ্যে খুবই আনকমন একটি ডিজাইন, হাতার কাজ করা হবে, অনেক সুন্দর। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অর্ডার করতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইন দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। এরপর কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, এইভাবে দেখালে আমরা কম দামি মাল তো সব তো খোলা সম্ভব নয়। দেখুন এই যে পেস্ট কালার একটি ডিজাইন, প্রত্যেকটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটি হলুদ কালারের একটি ডিজাইন হবে। এরপরে দেখাবো এই ডিজাইন, এই যে একটি স্টেপের মধ্যে ডিজাইন হবে। এরপরে এই একটা ডিজাইন হবে, এই আরও একটি ডিজাইন দেখিয়ে দিই। এই হচ্ছে আরও একটি ডিজাইন হবে, আরও একটি ডিজাইন হবে। দেখুন সুন্দর সুন্দর কিন্তু সব ডিজাইন আপনাদের মাঝে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি যদি সব খুলে দেখাতে চাই ভিডিওটা এমনিতেই লেন্দি হয়ে গেছে, একটু বড় হয়ে যাচ্ছে, আরও বড় হয়ে যাবে। যারা একটু কম দামের মধ্যে মাল নিতে চান তারা এইখান থেকে অবশ্যই অর্ডার করতে পারেন। প্রত্যেকটা থ্রি পিসে, যেমন এই ডিজাইনটা 4টা কালার রয়েছে, এটা 3টা কালার রয়েছে, এটা 6টা কালার রয়েছে, এটা 2টা কালার হবে, লাল আর মেরুন হবে। এটা 4টাই ছিল, স্টক শেষ হয়ে গেছে। এগুলো প্রত্যেকটা মানে অল্টারনেটিভ করে কালার রয়েছে, প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। তা আজকে আর কথা বাড়াবো না, আজকে এইগুলোর পাশাপাশি যেগুলো দেখিয়েছি সেগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আজকে এখানে বিদায় নিই, আসসালামু আলাইকুম।